নমস্কার বন্ধুরা, নিয়ে চলে আসলাম নতুন আর একটি ভিডিও। এই যে দেখতে পাচ্ছ, অনেক বাধা বিপত্তি পার করে আজ গুপ্তীপাড়া স্টার সাউন্ডের নতুন বক্স ভাড়া যাচ্ছে।
কাল চোদ্দ তারিখে করা আছে।
এটি ভাড়া যাচ্ছে হাট গোবিন্দপুর। বক্স লোড করা হয়ে গেছে, মেশিনপত্র লোড করা হচ্ছে। এই সামনে চোঙপত্র রাখা আছে, চোঙ স্টেবিলাইজার রাখা আছে সব। কিছু নতুন চোঙ নষ্ট হয়ে যাওয়ার কারণে আগেকার পুরাতন চোঙগুলো দেখতে পাবে এই ফিল্ডে।
আমার কি আছে দিতে পারলাম তবে।
তন্ময়দার শরীর এখনও সুস্থ না হওয়ার জন্য তন্ময়দার বদলে সাগরদা যেমন যেত আগে যাবে বলে কথা ছিল এই ফিল্ডে, তো সাগরদা এই ফিল্ডটা বাজিয়ে দেবে বলেছে, বাজিয়ে দিচ্ছে এই ফিল্ডে। তন্ময়দাকে আশা করছি কালকে দেখতে পাবে, ও যাওয়ার ইচ্ছা আছে খুব। আর এই বক্সটা আগের আগের মতন আটটা হাজারের সেটিং আছে। যারা যারা দেখতে যাও কালকে হাট গোবিন্দপুর চলে যাবে। দুপুরের পর পজিশান ও রোড শো কম্পিটিশান আছে।
একজন ওপরে উঠে পড়ো।
এটা আষাঢ় নবমী উপলক্ষে ভাড়া যাচ্ছে হাট গোবিন্দপুর। তো সব চোঙগুলো রাখা আছে দেখতে পাচ্ছ। রাস্তা জাম করোনি গো?
কি বলবো আর।
হ্যাঁ, পেছনে বসো না। দেখো।